আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের 7 অনুশীলনীর 15 নম্বর প্রশ্ন সম্পাদ্য কিভাবে আঁকতে হয় তোমরা মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের জন্য সহজ হয়ে যাবে। 15 নম্বরে লেখছে এ বি রেখার সি বিন্দুতে সিডি লম্ব আঁকো, আবার সিডি রেখার উপর একটি বিন্দু ই লও, এবার ই বিন্দুতে সিডি রেখার উপর লম্ব আঁকো। তাহলে দুইটা লম্ব আঁকতে হবে আমাদের। আমরা দেখি কীভাবে আঁকতে হয়। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও। আশা করছি তোমরা অন্যান্য বন্ধুদেরকেও দেখার জন্য শেয়ার করে দেবে। দেখো এই যে 15 নম্বর, এ বি একটি রেখা, এই এ বি রেখার এটা হলো সি বিন্দু। এই সি বিন্দুতে প্রথম আমরা একটা লম্ব আঁকবো, এরপরে যে লম্বটা পাবো সেই লম্বের উপরে আরও একটা লম্ব আমরা আঁকবো। তো গত ভিডিওতে তোমরা দেখছো কিভাবে আমরা লম্ব আঁকছি। দেখো, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম, নিয়ে উভয় পার্শ্বে আমাদের কি করতে বলছে, বৃত্তচাপ আঁকতে বলছে, আঁকতে হবে। এ বিন্দুকে কেন্দ্র করে এ বি এর উভয় পাশে দুইটা বৃত্তচাপ আঁকলাম, আবার বি বিন্দুকে কেন্দ্র করে এ বি এর উভয় পাশে আরও দুইটা বৃত্তচাপ আঁকলাম। এই বৃত্তচাপ দুটি পরস্পর সি ও ডি বিন্দুতে, সরি ডি ই বিন্দুতে ছেদ করে, এই যে ডি এফ বিন্দুতে ছেদ করে। এখন সি ডি এবং এফ দিয়ে আমরা লম্ব আঁকি, এই যে, তাহলে এটা কি হয়ে গেল, সিডি লম্ব হলো। এখন বলছে এই সিডির উপরে একটা ই বিন্দু নিতে বলছে, আমরা এটা এভাবে ধরি, সিডির উপরে এই যে সিডি রেখাটা দেখো, এই যে ই বিন্দু নিলাম, ই বিন্দু নিলাম। এখন স্বাভাবিকভাবেই আমরা সেই একই নিয়মে এটা অঙ্কন করব। এই ডি বিন্দুকে কেন্দ্র করে সিডি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা উভয় পাশে দুইটা বৃত্তচাপ আঁকব। আবার সি বিন্দুকে কেন্দ্র করে সিডি এর উভয় পাশে আরও দুইটা বৃত্তচাপ আঁকব। এখন এই বৃত্তচাপ দুইটি মনে করো পি ও কিউ বিন্দুতে ছেদ করে, পি আর হলো কিউ বিন্দুতে ছেদ করে। এখন পি বিন্দু আর কিউ বিন্দু একসঙ্গে ধরে আমরা যোগ করে দেই, এই দেখো, এই যে ই বিন্দু, ই বিন্দুতে লম্ব অঙ্কিত হলো। আশা করছি তোমরা বুঝতে পারছো। এখন কি করবা, আমাদের অঙ্কনটা আমরা এভাবে বলবো, অঙ্কনটা এভাবে বলবো। দেখো, এ বি একটি রশ্মি, এ বি এর এ বিন্দুকে কেন্দ্র করে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পাশে দুইটা বৃত্তচাপ আঁকে। বৃত্তচাপ দুইটি বৃত্তচাপ আবার বি বিন্দুকে কেন্দ্র করে এ বি এর উভয় পাশে আরও দুইটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি ডি আর এফ বিন্দুতে ছেদ করে, এই যে এফ বিন্দু। এখন এই ডি আর এই এফ একসঙ্গে যোগ করি, যোগ করলে ডিএফ রেখাটা এ বি এর সি বিন্দুতে প্রবেশ করে। এখন সি বিন্দু আর ডি বিন্দু এ বি এর উপর লম্ব। এখন সিডি এর একটি বিন্দু ই লই, ই বিন্দুতে আমরা একটা লম্ব আঁকবো, সেটা হলো ডি আর সি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্তচাপ আঁকলাম উভয় পাশে। আবার ডি বিন্দুকে কেন্দ্র করে উভয় পাশে বৃত্তচাপ আঁকলাম, সি বিন্দুকে কেন্দ্র করে উভয় পাশে বৃত্তচাপ আঁকলাম। এখন বৃত্তচাপ দুটি পি আর কিউ বিন্দুকে ছেদ করছে। পি কিউ যোগ করি, যোগ করলে কি হবে, পি কিউ রেখাটা তোমার সিডি এর ই বিন্দুতে ছেদ করছে, তাহলে সিডি রেখার উপর পিই লম্ব অঙ্কিত হলো। এই কথাগুলোই তোমরা লিখে দিবে। এবার আমি তোমাদেরকে দেখাবো 16 নম্বর প্রশ্নের উত্তর। 16 নম্বরে আছে চাঁদা ব্যবহার না করে 45 ডিগ্রি কোণ আঁকো। চাঁদা ব্যবহার না করে 45 ডিগ্রি কোণ আঁকো, এটা হলো 16 নম্বরে আছে। আমরা চাঁদা ব্যবহার করব না, শুধু এই কম্পাস দিয়ে এই যে 45 ডিগ্রি কোণ এঁকে দেখাবো। আসো দেখো কিভাবে আমি 45 ডিগ্রি কোণ এঁকে দিচ্ছি, চাঁদা দরকার নেই। আমরা একটা যে কোনো রশ্মি নিয়ে নিই, এই যে একটা রশ্মি নিলাম এবি, এবি এর উপর আমি 45 ডিগ্রি কোণ আঁকবো। তার আগে আমরা কি করব, 90 ডিগ্রি কোণ এঁকে নেব, তাহলে আমাদের 45 ডিগ্রি কোণ আঁকা সহজ হবে। তো 90 ডিগ্রি কোণ আঁকতে হলে আমাকে যে কোনো একটা বিন্দুতে লম্ব এঁকে নিতে হবে, অর্থাৎ এ বিন্দুতে আমি লম্ব আঁকতেছি। যে কোনো একটা মাপ নিয়ে আমি এইভাবে বৃত্ত আঁকবো, বৃত্ত আঁকবো। দেখো এখন এই যে বৃত্তটা আঁকলাম, এই বৃত্তটা যে বিন্দুতে ছেদ করছে এই বিন্দুতে আমি যে মাপ নিয়ে বৃত্তটা আঁকছি ওই মাপের কোনো পরিবর্তন করব না। ওই মাপের পরিবর্তন না করেই আমি এরকমের বৃত্ত আঁকবো। এখন এই বৃত্তটা যে বিন্দুতে প্রবেশ করলো সেই বিন্দুতে আবারও এই কম্পাসটা ধরে আরও একটা বৃত্তচাপ আঁকবো। এখন দেখো এই যে দুইটা বৃত্তচাপ, এই দুইটা বৃত্তচাপের দুইটা বিন্দুকে কেন্দ্র করে আমরা উপরের দিকে আরও বৃত্তচাপ আঁকবো। এরকমের এই পাশে আঁকলাম, এখন এই বিন্দুতে এটা ধরে এরকমের আরও একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে দেখো এইখানে কিন্তু দুইটা বৃত্তচাপ একটার মধ্যে আরেকটা প্রবেশ করছে, একটার মধ্যে আরেকটা প্রবেশ করছে। এখন কি করব, এই যে প্রবেশ করলো এই জায়গাটা আর এটা আমরা যোগ করে দেই। দেখো খুব সূক্ষ্ম ব্যাপার। এই যে এটা হয়েছে 90 ডিগ্রি। এখন এই 90 ডিগ্রিকে যদি আমি দুই ভাগ করে ফেলাই তাহলেই তো হয়ে গেল 45 ডিগ্রি, সমকোণ হয়ে গেল। এটা দুই ভাগ করে ফেললে আমার 45 ডিগ্রি হয়ে যাবে। তাহলে এটা আঁকবো কিভাবে? এই যে একটা বিন্দু পাইছি, খেয়াল করো এই বিন্দুকে কেন্দ্র করে আর এই বিন্দুকে কেন্দ্র করে এটা আমরা মনে করো এ বি সি, এখানে দিয়ে দিলাম সি, সি এ বি, এই সি এ বি একটা কোণ অঙ্কিত হয়েছে। এখন আমরা এটাকে সমদ্বিখণ্ডিত করি। সমদ্বিখণ্ডিত করার নিয়ম হলো এই যে দুইটা বিন্দু আছে, এই দুইটা বিন্দুর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এরকম রেখে দিতে হবে, বৃত্তচাপ আঁকতে হবে, ব্যাসার্ধ একই। এখন এই বৃত্তচাপ দুইটা মনে করো ও বিন্দুতে প্রবেশ করলো। এখন ও এ এটা এরকম ধরে ভাগ করে ফেলাই। এখন দেখো ও এ বি আবার ও এ সি, এ দুটোই 45 ডিগ্রি করে হয়ে গেছে, দুটোই 45 ডিগ্রি করে হয়েছে। তার প্রমাণ আমরা যদি একটু সাদা ধরি তাহলে বুঝতে পারবো। যা হোক, তোমরা এই নিয়মে অঙ্কনটা করবে আর যা আমি করলাম তাই লিখবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। সবাই ভালো থাকো। পরবর্তী ভিডিওতে 17 নম্বর করে দেবো। আসসালামু আলাইকুম।